আসসালামু আলাইকুম। আমরা Bangladeshi visa খোলার খবর শুনলাম ইমারতে, বিভিন্ন নিউজে শুনলাম যে Bangladeshi visa খুলবে এবং খোলার জন্য এদেশের মানুষরা চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ, হুনিয়া খুব খুশি হইছি। কথা হইল গিয়া যে আপনারা বাংলাদেশে যারা আছইন এবং এখানে যারা আছইন, আপনারার কাছে অনুরোধ থাকলো, দয়া করে কোনো সময় কোনো দালালের খপ্পরে পড়িয়া আপনারা এখানে আওয়ার চেষ্টা করইন না যান। কারণ বর্তমান পৃথিবীতে দালাল ধরিয়া কোনো কাজই সম্পূর্ণ করা যায় না এবং সম্পূর্ণ এগুলা হইব ফেক। দালালরা কি করে এখানে আন্তাজে আপনাকে ভিজিটে এখানে আনবো, আনিয়া কাজ কাম দেওয়ার কথা কইয়া আপনার কাছ থেকে 3 লাখ 4 লাখ টাকা নিব, নিয়া আর আপনারে 2-3 মাস ঘুরাইয়া, 4 মাস ঘুরাইয়া পরে আপনে দালাল তুকাইয়া পাইতেন না। আপনি রাস্তায় রাস্তায় ঘুরবেন, খানা পানি পাইতেন না, রাস্তায় রাস্তায় ঘুরবেন, তারপরে পুলিশে ধরিয়া লইয়া আপনারে যাইব। অতএব প্লিজ আপনারা এই কাজটা ভুলেও করইন না যান যে দালালের মাধ্যমে কোনো কাজ কাম। আপনার যদি যোগ্যতা থাকে, অভিজ্ঞতা থাকে, আপনি যদি কোনো আপনার ভালো সার্টিফিকেট থাকে, ওকে ফাইন, আপনি আইতে পারেন এখানে, কোনো অসুবিধা নেই। তবে এখানে আওয়ার লাগি দালাল লাগে না। আপনার ফ্রেন্ড বন্ধু মিডল ইস্টে আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অনেক বিশ্বস্ত এজেন্সিগুলো আছে, ট্রাভেলস এজেন্সিগুলো আছে, এগুলোর মাধ্যমে আপনি কথা বলি দেখতে পারেন যে আসা যায় কিনা। তো আপনার কাছে আমার আবেদন একটাই যে ভাই প্লিজ দালালের মাধ্যমে করবেন না কোনো কিছু। 4-5 লাখ টাকা খরচ করে আপনি এই মিডল ইস্ট আওয়ার প্রয়োজন নেই। কেনে এত টাকা লাগে না, এগুলা এরা মারিয়া খায়। তো 4-5 লাখ টাকা খরচ করে আপনি বাংলাদেশে যে কোনো একটা জিনিস করতে পারেন, ভালো একটা জিনিস করেন, বাংলাদেশে থাকেন, একটা ব্যবসা করেন, বাণিজ্য করেন, কৃষি কাজে লাগান, একটা গাড়ি কিনেন, যে কোনো একটা জিনিস করেন। এই 4-5 লাখ টাকা খরচ করে আপনি মিডল ইস্ট আওয়ার চেষ্টা করলে এখানে আইয়া আপনি বেতন পাইবেন বড় জোর বাংলার 30-35 হাজার টাকা। থাকা খাওয়া বাবদ আপনার চলে যাবে 10-15 হাজার টাকা। তো আপনি 18-20 হাজার টাকা দিয়ে আপনি কি করবেন? তো আপনি একটা চিন্তা করার দরকার যে ভাই এদেশে visa খুলছে আর বার দালালরা শুরু করছে। অলরেডি দেখলাম যে দালালরা আবার অফার শুরু করছে যে এখানে visa আছে, আমার কাছে আছে, এখানে আসো, আমার কাছে দুইজন চারজন মানুষ লাগে, এনতেন। এগুলা ভুলেও করবেন না। এই বাংলাদেশে বাঙালির মাঝে এই বাঙালিরা যত দালাল এই পৃথিবীর মাঝে আর কোনো দেশে, আর কোনো জাতি, আর কোনো জাতির মানুষ এত দালাল নাই। একটা কথা মনে রাখবেন, সবচাইতে বেশি দালাল এবং দালালি করে এই Bangladeshi বাঙালিরা। অতএব সাবধান, এ দালাল হইতে সাবধান।
আবার visa টা খুলবে, আপনি দেখবেন 3-4 মাস, 5 মাস এমন মানে কাজ কাম শুরু করবে, বাংলাদেশের মানুষরা কাজ কাম করে একদম মানে বরবাদ করে দেবে বাংলাদেশের ভিসার ব্যবস্থা এবং কাজের ব্যবস্থা। আন্তাজে বান্তাজে মানুষ আনিয়া ফেক ডকুমেন্ট দিয়া মানুষ আনবে, আনার পরে মানুষগুলা রাস্তায় রাস্তায় পথে পথে ঘুরবে, পুলিশে ধরিয়া নিয়ে যাবে, কমপ্লেন করবে, তারপরে আবার visa টা বন্ধ করে দেবে। এদেশে প্রায় 10 লক্ষ Bangladeshi বসবাস করে। এ 10 লক্ষ মানুষের রিজেক নিয়ে টানাটানি করবেন না। আর যারা দালাল আছেন এদেরকে সাবধান। কখনো যদি দালাল ধরতে পারেন আর দালালে এরকম অফারিং করে আপনাকে, তাহলে দালাল ধরে সিধা পুলিশে ফোন দিবেন, সিধা পুলিশে ধরাই দিবেন। সবাইরে আমি সতর্ক করার লাগি এই ভিডিওটা করলাম। ভালো থাকবেন সবাই এবং দালাল মুক্ত সুন্দরভাবে নিজের যোগ্যতা অভিজ্ঞতা অনুযায়ী আপনি কাজ কাম করার চেষ্টা করবেন। এবং বাংলাদেশ থেকে আসতে গেলে অত টাকা লাগে, লিগ্যাল ওয়েতে আসতে পারেন, তাইলে আপনার এত টাকার প্রয়োজন হয় না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।